নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনকে ভয় করতে বলেছেন। জুমার দিনকে কেন ভয় করতে বলেছেন? কারণ জুমার দিন পৃথিবী ধ্বংস হবে। আল্লাহ তাআলা যেদিন পৃথিবী ধ্বংস করবে সেই দিনটা জুমার দিন। কারণ একটা হাদিসে আসছে, খুলিকা আদম অফিহি উখরিজা মিনহা অফি উদখিলা মিনহা। জুমার দিন আমি আদমকে সৃষ্টি করেছি, এই জুমার দিনে আদমকে পৃথিবীতে আমি নামিয়েছি, পৃথিবীতে এই দিন আমি উঠিয়ে নিয়েছি, এই পৃথিবী ধ্বংস হবে জুমার দিনে। তো এই জন্য জুমার দিনকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় করতে বলেছেন। এদিন বেশি বেশি তোমার আমল করবে, কারণ জুমার দিনে কিছু সময় আছে দোয়া কবুল হয়। দেখেন, জুমার দিনকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ভয় করতে বলেছেন, সেখানে আমরা জুমার দিনকে আমরা বিনোদনের দিন বানিয়েছি। আমরা জুমার দিনকে আমরা বিনোদনের দিন বানিয়েছি। জুমার দিন আমরা কি করে দেখবেন, জুমার দিন আসরের পর থেকে ছেলে মেয়ে পার্কে চলে যাবে। জুমার দিন হলো নাটক সিনেমা দেখার। জুমার দিনকে আমরা বানিয়েছি চুল কাটার। জুমার দিনকে বানিয়েছি কাপড় পরিষ্কার করার, ছুটির দিন। অথচ জুমার দিন একজন মুমিনের জন্য সাপ্তাহিক ঈদ। 7 দিনের ভিতরে সবচেয়ে ফজিলতপূর্ণ দিন হলো জুমাবার দিন। এই দিনের এমন কিছু সময় আছে যে সময় বান্দা দোয়া করলে আল্লাহ দোয়া কবুল হয়ে যায়। যেমন দুই খুতবার মাঝখানে, জুমার দিনে দুই খুতবার মাঝখানে যখন কেউ যদি দোয়া করে, লা ইউরাদ্দু, নবীজি বলেন আল্লাহ তাআলা তার দোয়া কখনো ফিরিয়ে দেয় না। একইভাবে আর একটা হাদিসের মধ্যে নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি জুমার দিন আসরের পরে কোনো ব্যক্তি যদি এরকমভাবে দরুদ শরীফ পড়ে আর যদি দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কখনো ফিরিয়ে দেবে না। তার মানে হলো জুমাবার দিনটা হলো মুমিন আর মুসলমানদের জন্য এর ইবাদতের দিন। আমরা এই দিনটাকে বানিয়েছি বিনোদনের দিন। যত নাটক আর সিনেমা পার্কগুলো খুলে দেওয়া হয় জুমার দিনে। জুমার দিন আপনি দেখবেন কোথাও যাবেন, দেখবেন সবচেয়ে বিবাহের অনুষ্ঠান সব কিছু ওই একটা দিনেই। আর আমরা অনেকে মনে করি জুমার দিনে বিয়ে করলে মানে বেশি বরকত, আসলে তা কিন্তু না। 7 দিনেই বরকত, যে কোনো দিনই বিয়ে করা যায়। আপনি যদি মনে করেন না শনিবার দিনে বিয়ে করলে শনি হবে, মঙ্গলবারে বিয়ে করলে অমঙ্গল হবে, এ ধরনের বিশ্বাস করা কুফুরি চিন্তা চেতনা। এ ধরনের চিন্তা কুফুরি। কারণ আল্লাহর কাছে 7টা দিনই সমান, কিন্তু ফজিলতের দিক দিয়ে জুমার দিন আছে। হ্যাঁ, অনেকেই জুমার দিন ছুটি থাকে বলেই বিবাহ হয় এই দিন, কিন্তু অনেকেই অন্যদিন বিয়ে করতেই চায় না, শনিবার দিবেই না, না ওই দিন তো দিলে শনি হবে বা অমঙ্গল হবে। এ ধরনের যদি কি আকীদা লালন করে, এটা ভয়ঙ্কর একটা বিষয়। কারণ কোনো দিনের এমন কোনো ক্ষমতা নাই সে মঙ্গল অমঙ্গল করতে পারে। সব চাবিকাঠি একমাত্র আল্লাহর কাছে। বিয়াদিহিল মুলক, সমস্ত ক্ষমতার চাবিকাঠি আল্লাহর কাছে। ভালো মন্দ করার ক্ষমতা আল্লাহর কাছে, দুনিয়ার কোনো দিনের কাছে, কোনো মানুষের কাছে নাই।
তো জুমার দিনে আমরা কি করতে পারি? আমল করতে পারি। জুমার দিনের জন্য দেখবেন জুমার দিন ফজরের পরে কাজই হলো ফজরের দ্রুত ঘুম থেকে ওঠা, ঘুম থেকে উঠে মেসওয়াক করা, ঘুম থেকে উঠে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা এবং ফজরের নামাজের পরে তাসবিহ তাহলিল করা, ইশরাকের নামাজ আদায় করা, দ্রুত গোসল করে সবার আগে জুমার নামাজ আদায় করতে আসা। নবীজি বলেন যে সবার আগে মসজিদে জুমার দিন এসে দুখুল মসজিদ আদায় করলো, অর্থাৎ জুমার নামাজ আদায় করলো, মসজিদে আসলো, সে যেন একটা লাল উট কুরবানি করা সব সে পেয়ে যাবে। সুবহানাল্লাহ।